উৎসবের ভিড়ে আলাদা করে নজরে পড়তে কম বেশি সকলেই চান। সাজগোজের প্রস্তুতির পাশাপাশি তাই পুজোর আগে চলে রোগা হওয়ার তোড়জোড়ও। শরীরের বাড়তি মেদ ঝরিয়ে পুজোয় পছন্দ মতো পোশাক পরার ইচ্ছা পূরণ করতে সকলেই চেষ্টা করেন। কেউ জিমে যান, আবার কেউ পুজোর আগে মাসখানেক প্রায় উপোস করে চলে যান। খাওয়া দাওয়া কমানো থেকে শুরু করে জিমে গিয়ে ঘাম ঝরানো সবকিছুই চলতে থাকে একসঙ্গে। অনেক প্রিয় খাবার থেকেও দূরে সরে থাকতে হয়। জিমে গিয়ে পরিশ্রমও তো কম হয় না। তবে উৎসবের আবহে শরীরকে এত কষ্ট না দিয়ে রোগা হওয়া যায়, কিন্তু কিভাবে জানেন কি? আপনার রান্নাঘরে থাকা মাত্র একটি জিনিসের ওপরে ভরসা করে আপনিও হতে পারেন স্লিম ট্রিম। মেথিতে রয়েছে ভরপুর মাত্রায় ক্যারোটিনয়েড, যা দ্রুত ওজন কমাতে প্রভূত আকারে সাহায্য করে। বাজার চলতি মেথি গুঁড়োর ওপরে ভরসা না করে বাড়িতে শুকনো খোলায় মেথি ভেজে গুঁড়িয়ে নিন, তারপর তা গরম জলে মিশিয়ে খান। এই জলে লেবু আর মধুও মেশাতে পারেন। সকালবেলায় ঘুম থেকে উঠে চায়ে চুমুক তো দেনই, কিন্তু সেই চায়ে দিয়ে দিতে পারেন কয়েকটা মেথির দানাও। হজম শক্তি এতে ব্যাপকভাবে বাড়ে। শুধু তাই নয়, রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে অসাধারণভাবে। তবে তেতো স্বাদ ভালো না লাগলে স্বাদ বৃদ্ধি করতে চায়ে এলাচ কিংবা আদাও দিয়ে খেতে পারেন। খালি পেটে এমন মেথি চা খেলে মেদ ঝরে যাবে খুব সহজে, আর আপনারাও হয়ে যেতে পারবেন সুন্দর শরীরের অধিকারী। ভিটামিন এবং নানা খনিজে পরিপূর্ণ মেথির দানা, যা হজম শক্তিকে বাড়িয়ে দেয় বেশ কয়েক গুণ। একটি পাত্রে মেথির বীজ নিয়ে তার ওপর ভিজে কাপড় ঢাকা দিয়ে রেখে দিন। মাঝে মধ্যে কাপড়টিতে জল দিয়ে দিন। দিন তিনেক পরে দেখবেন মেথির বীজের অঙ্কুরোদ্গম হবে, আর সেই অঙ্কুরিত মেথিও নিয়মিত খেতে পারলে ওজন ঝরে যাবে দ্রুত। তাই আর বাইরে গিয়ে জিমে হাজার হাজার টাকা খরচা না করে কিংবা অযথা ডায়েটের চক্করে না পড়ে মাত্র এই একটি উপায় হয়ে যান স্লিম ট্রিম।